আপনাদের এই কলা করার জন্য দরকার আছে না নাই? কার কার দরকার নাই তারা একটু হাত জাগায় বুঝে রাখছেন। তিন চার পাঁচ, এই একজন পাওয়া গেছে। এরাই কালকে বলবে হুজুরে গুরু ফেলাক করতে বলছে, কথা হয় না। না না, আপনাদের কাছে আবেদন জানাই, এবার একটু আমি জানতে চাই এই তাফসীরুল কোরআন মাহফিল ইসলামী সম্মেলন এলাকার জন্য দরকার আছে না নাই? কার কার দরকার আছে তারা একটু তাকবীর দেন, আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন নারায়ে তাকবীর, আরেকটু আস্তে বলেন লিল্লাহি তাকবীর। আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে গেলাম। টুঙ্গির ইজতেমা আসতেছে, চলে যাবে দুই তিন চার তারিখ একটা চেল্লা লাগাবেন, ভালো লাগবে। এরপর কোরআন শিক্ষার জন্য একচল্লিশ দিন অথবা একুশ দিনের জন্য এক চেল্লা সময় দিবেন। আর একটা কেতাব নিবেন, যারা নামাজ পড়তে পারেন না, বিবি সাহেব কেমনে নামাজ পড়ে, আপনি কেমনে নামাজ পড়েন, আপনি জানাজা আসলে কেমনে জানাজা পড়বেন এটা জানেন না, ঈদ আসলে কেমনে কোন জায়গায় হাত তুলবেন জানেন না, কয় তাকবীর দেবেন জানেন না। একজন মানুষের জন্য দাইমি ফরজ কয়টা, সব সময় একটা মহিলার দাইমি ফরজ কয়টা, দাইমি সুন্নত কয়টা, এগুলো সব দেওয়া আছে। দশটা সূরা দেওয়া আছে, রোজা ভঙ্গের কারণ, নামাজ ভঙ্গের কারণ, ওযু ভঙ্গের কারণ সবগুলো দেওয়া আছে। তবে আপনাদের কাছে বলতাম না, যদি ভালো লাগে, যারা একদম কোরআন পারেন না, অনেকে পারেন অনেকে পারেন না, যারা পারেন ভালো হয় না, একটা কেতাব আপনার প্রেমিকারে, আপনার মায়েরে, আপনার বোনেরে, আপনার বিবিরে, আপনার বন্ধুরে, আপনার দোকানদার, আপনার ইমাম সাহেবকে হাদিয়া দিয়ে ওই আমাদের এই রমজান মাসে এই কোরআন শিক্ষা অনুযায়ী কোরআন পড়ান হুজুর ব্ল্যাকবোর্ড দিয়া। যদি না পারেন মোবাইল ফোনেও আছে, দেখে দেখে অনুসরণ করেন, দুনিয়ায়ও কোটিপতি হতে পারবেন। কোরআনের খেদমত করলে কেউ ঠকে না, আল্লাহ কাউকে মারে না। এর একটা কোরআন শিক্ষা একুশ দিন যে কোনো মসজিদে পড়াইলে আপনি পঞ্চাশ একশো যুবক পাবেন, কথা বলেন ঠিক কিনা? অতএব একটা কেতাব একশো টাকা দিয়ে নিয়ে আপনার জীবনের সম্পদ অস্ত্র হাতে রাখলে আপনি ঠকবেন না। চাকরি নাই, ইমামতি নাই, মাদ্রাসাও নাই, আপনি ফি সাবিলিল্লাহ গ্রামগঞ্জে কোরআন পড়ানোর জন্য বাদ এশা অথবা রমজান মাসে বাদ জহুর, জহুরের পরে এক ঘন্টা দেড় ঘন্টা করে পড়ান, দেখবেন লক্ষ লক্ষ টাকার ব্যবস্থা হয়ে যাবে, দুনিয়াও হবে, আখেরাতও হবে, কোরআনের খেদমত হবে। কথা বলেন ঠিক কিনা? মা সাথীরাও পাড়ায় পাড়ায় কোরআন শিক্ষার ব্যবস্থা করেন। যদি ভালো লাগে zero one seven two one তেতাল্লিশ তেইশ ষোলো এই নাম্বারে যোগাযোগ করে ঢাকা হেমায়তপুর, এখান থেকে কাছে ধারে হেমায়তপুর ইনশাল্লাহ পয়লা রমজান থেকে কোরআন শিখাবো। যদি ভালো লাগে যাইবেন, থাকা খাওয়ারও ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। আমরা সকলে মিলে মালিক তোমার জান্নাতের বাসিন্দা হতে চাই, একটা কেতাব নিয়ে বাড়িতে যেতে চাই। আল্লাহ কোরআন সিনাই নিয়ে তোমার জান্নাতের বাসিন্দা বানায়, জোরে কোন আমিন। এবার একটু বলেন তো, এই ইসলামী সম্মেলন দরকার আছে না নাই?
এই ইসলামী সম্মেলনের যুব কমিটির যুবকদের মধ্যে কে প্রধান? ভাই আব্দুল হামিদ ভাই, বাবা বেঁচে আছে? আমাদের কার কার বাবা বেঁচে আছে তার হাত ধরে, মা বেঁচে আছে কার কার? আজকের বাসায় গিয়ে মা বাবার হাত ধরে সালাম দিবেন এবং দোয়া দিবেন, বলেন ইনশা হাত নামা। কার কার মা নাই বাবা নাই তার হাত ধরে। শুক্রবার দিন জুমার নামাজের পরে মা বাবার জন্য একবার সূরা ফাতিহা, তিনবার ইখলাস, একবার দুরূদ পড়ে মা বাবার গোরস্থানে গিয়ে দোয়া করবেন ইনশা। আজকের থেকে মরণ পর্যন্ত যতদিন বেঁচে থাকে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ সম্মেলনকে কবুল করে, তাফসীরকে কবুল করে, এলাকার ভিতরে সকলকে ঐক্যবদ্ধ হয়ে মিলমিশে থাকার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। চরমোনাইর মাহফিল আঠাশ উনত্রিশে ফেব্রুয়ারি, পহেলা মার্চ, তিন দিন সাড়ে তিন দিন ইনশাআল্লাহ। যাওয়ার জন্য, মুড়ি খাওয়ার জন্য না, সদাই আনার জন্য। ভালো সদাই থাকলে আনবো, খারাপ হলে আনবো না। কথা কন না কেন? আমরা চরমোনাইর গোলাম নয়, তবলিগের গোলাম নয়। একটু আওয়াজ দিয়ে বলেন আমরা কার গোলাম? আরেকটু জোরে। যেই বাজারে ভালো জিনিস পাওয়া যায় ওই বাজারে সবাই যায়। কথা কন না কেন? তাতে উজানি হোক, চরমোনাই হোক, ইজতেমা হোক, যেখানেই হোক, আপনাদের এই ঘাটাই দক্ষিণ ধলাপাড়ায় হোক, যেখানে যাবো ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ হয়ে সব যারা যেভাবে বিক্ষিপ্ত থাকুক না কেন, এই ধলাপাড়ায় কেউ বিক্ষিপ্ত থাকবে না। আজকে দেখেন ভোট দিয়েছে, কিন্তু যার বাড়ি সে ঘুমিয়ে আছে। কথা কন না কেন? আপনি ইজি বাইকওয়ালা ইজি বাইক চালাচ্ছে, আপনি পাহাড়ে কাজ করেন, আপনি পাহাড়েই কাজ করতেছেন, আপনি জমিনে কাজ করতেছেন, আপনি জমিনেই কাজ করতেছেন। অতএব আপনার কোনোদিন ধান লাগাই দেয় না কোনো নেতা, আপনার কোনো পীরও ধান লাগাই দেয় না, আপনার কষ্ট আপনি করতেছেন। অতএব আমি মরে যাওয়ার পর তিন দিন পর আমার কবরের খবর কেউ নেবে না, নিজের কামাই নিজে করে আমি মালিকের জান্নাতের বাসিন্দা হতে চাই। কথা কন ঠিক কিনা? আল্লাহর কাছে দোয়া করেন, একচল্লিশ দিনের একটা আমল করেন। একটু জোরে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, আর একটু জোরে পড়েন বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা তেলাওয়াত করব একচল্লিশ দিন। কয় দিন? ফজরের নামাজ পড়ে নাকি জোহর? ফজরের নামাজ পড়ে সূরা ফাতিহা তেলাওয়াত করব বিসমিল্লাহ সহ একচল্লিশ দিন। ফজরের নামাজ পড়ে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা তেলাওয়াত করে পানিতে ফুঁক দিয়ে, ছোট বোতল আছে না পানি, এই পানিতে ফুঁক দেবো একচল্লিশ দিন। আর এই পানি যতদিন বেঁচে থাকবে এই পানি পান করবো। আল্লাহ তাআলা বলে সূরা ফাতিহা হলো সমস্ত রোগের শেফা। সুবহানাল্লাহ, আসতে পার। এখানে ওলামায়ে কেরামও জানে, আমি শুধু বলি না। এক হুজুর কয় কি, হুজুর আমার যে পানি পড়াতেছেন পানিতে ফুঁক লাগবে, দ্বিতীয়বার ফু দিয়েছে, পানির বোতল বাঁচতেই পানি ভরে গেছে, একটু দূর দিয়ে ফুটেছে। আল্লাহ তাআলা তিরিশ পারা কোরআনের সমস্ত পাওয়ার বিসমিল্লাহর বায়ের নোক্তার ভিতরে রাখছে। সুবহানাল্লাহ। যদি বক্তা যদি নোক্তা নোক্তা কইও ফু দেয়, আমার মাওলা যদি আগুন ধরায়, এই নোক্তা দিয়েও আগুন ধরাইতে পারে। আপনি বললেন যে ফু লাগে না, আরে মিয়া ফু লাগবে কেমনি? আমি বক্তারই তো আমল ভালো না, আমি ইমামের আমল ভালো না। একটা রাস্তা দিয়ে মেয়ে যায়, সালাম দেয়, ও তো সালাম দেয় স্কুলের মেয়ে, একটা স্কুলের ছেলে আপনাকে টুপিদারি দেখা মহব্বত করে ভালোবেসে, আপনি তো কোন নজরে সালামের জবাব নিয়েছেন, আপনি তো প্রেমের মেয়ে একটা সালামের জবাব নিয়েছেন। স্কুলের মেয়ে আপনাকে ভালোবেসে মহব্বত এসে হুজুরের সালাম সওয়াব হবে, ও তো বুঝে না, ও তো শিক্ষাটা নাই যে একটা মেয়ে একটা অপরিচিত ছেলের সালাম দেওয়া যায় না। কথা বলে সালাম দিলে এখানে বিপদ আসতে পারে। কথা বলে মাটি হালাল, এজন্য খাওয়া কি হালাল? মাটি পাক, খাওয়া হারাম। খাওয়া কি? সালাম সব জায়গায় দেওয়া যায় না। হাদিসের ভিতরে আসছে, তোমার বাড়িতে পরপুরুষ আসছে, যার সাথে বিবাহ দেওয়া যায়, বিবাহ বসা যায়, এর সাথে তুমি কর্কশ ভাষায় কথা বলো। আপনার ভাই বাড়িতে নাই, পরে এসে কথা বলে, এও তো জানে না। হ্যাঁ ভাবি আপনি ভালো আছেন? ভাই আপনাদের বাড়ি ওখানে না? হ্যাঁ ভালো আছি, বসেন একটু চা খান, একটু শরবত খান। একদিন, দুই দিন, তিন দিন, তিন মাস পর শোনা যায় ছোট বাচ্চা, দুইটা বাচ্চাকে বালির চাকা দিয়ে মেরে তারপর ওই প্রেমিকার সাথে অবৈধ সম্পর্ক করে চলে যায়। কথা কথা জন্য নবীজি বলেছে, তোমার সাথে যার সাথে বিবাহ যায় তার সাথে তুমি শুধু মহব্বতের ভালোবাসা মিষ্টি মিষ্টি কথা বলো না, কর্কশ ভাষায় কথা বলো। কথা বলো না। বাচ্চা দিয়ে কথা বলানোর জন্য বলেন, বলেন আপনার ভাই বাড়িতে নাই, আত্মীয় স্বজন দিয়ে বলান, শ্বশুর শাশুড়ি মুরব্বী দিয়ে বলান, আপনারা তো লাগবে কি সাধু কিছু করে একদম পেখম ধরে আসে, আমি একজন কথা বলেন। আল্লাহ তাআলা গুনাহ থেকে হেফাজত থাকার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। যদি বই লাগে আর কোনো কথা আছে? শুকরিয়া, মাহফিল ভালো লাগছে।